আমাদের কিন্তু ক্যান্সার কেন বাড়তেছে এগুলো কিন্তু কার্সিনোজেনিক ঠিক আছে এক লক্ষ টাকা জরিমানা করা যায় খোলেন এটা এটা কি জিনিস কখন বানাইছেন কালকে রাত্রে কি কি আছে এটার মধ্যে কেন আপনারা ইনস্ট্যান্ট বানিয়ে দেন না ব্লেন্ডারে যেই আসুক লাচ্ছি দোকানে কি করে সবাই তো ইনস্ট্যান্ট লাচ্ছি বানিয়ে দেয় দইটা মিলিয়ে পানিটা বরফ দিয়ে এই দই কি আপনারা বানান কারখানা এগুলো আপনার বাসায় বানান আর নিচে কি আর ওগুলো কি ডিম বের করেন আপনি কি এই পলিথিন কি না একটা কথা বুঝেন এই ডিমটা সিদ্ধ করে ফেলছেন তাই না এটা কি সে দিবেন আপনি চটপটিতে এটা তো আর রান্না করা হবে না আপনি মিলিয়ে দিবেন আপনি এভাবে কখনোই রাখতে পারবেন না এখানে ব্যাকটেরিয়া গ্রো করবে পলিথিন ইউজ করতে পারবেন না আপনি বক্সে রাখেন যে প্লাস্টিকের যে ঢাকনালা বক্স আছে ওগুলোতে রাখেন এটা কি কোনো কোনোভাবে পরিষ্কার এটা কোনো খাবার রাখা হয়ে না আপনি রাখতে পারবেন না নিরাপদ খাদ্য আইনে স্পষ্ট করে বলা আছে আপনি কিভাবে খাবার রাখতে পারবেন না পারবেন না এটা এটা তো শোনা উঠা বালতি থেকে রাখবেন ডাস্টবিন থেকে রাখবেন এটা কখন বানাইছেন কালকে রাতে বানাইছেন উনি বলছেন কালকে রাতে আপনি বলছেন সকালে গ্যাস সিলিন্ডারটাও এখানে এগুলো কি এগুলো যে আপনি এমনি ড্যামেজ মাল ড্যামেজ মাল ড্যামেজ মাল তাহলে ফেলে দিতে হবে না না ড্যামেজ কোম্পানি চেঞ্জ করতে আপনি তো এখানে কোনো জায়গাই নাই একটা মানুষ দাঁড়ানোর জায়গা নাই এমন স্পেস দিয়ে এখানে সিলিন্ডারটা রাখছেন আপনি যে কোনো সময় এটা বার্স্ট হবে এটা উঠান বড় কাটি গেছে এটা কি খাবার ব্যবহার করার জন্য প্লাস্টিক এটা কিসের ড্রাম বলেন আপনি বলেন কিসের ড্রাম কোথা থেকে আনছেন নিরাপদ খাদ্য হয়নি স্পষ্ট বলা আছে আপনি খাবার কিসের সাথে রাখবেন কিসের সাথে রাখবেন না

আপনি কি করবেন বস্তা থেকে যখন আলু বের করবেন থাকতে পারে পচা পচা আলুটা আলাদা করে ফেলে দিবেন ভালোটা সিদ্ধ দিবেন এইটা কি আপনি একসাথে কোনটা ভালো বলা যায় না আপনি কোন এটা কি ধরনের ভুল না না এটা কি ধরনের ভুল কি ধরনের ভুল কারণ কি এটা তো রান্না করে আর খাচ্ছে কেউ খাবেন না খাবেন না অবস্থাটা দেখেন আপনি এটা কি না বোঝার সুবিধা ই দাও লিফলেট দাও কথা কথা এক লক্ষ টাকা জরিমানা করা যায় আমি ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম দ্রুত ব্যবস্থা নেবেন অর্ধেক করিনি এইটা আপনার জীবনে শিক্ষা এবং আপনার চারপাশে যতজন আছে সবার জন্য এটা শিক্ষা আপনার মানে কি আপনার প্রতিষ্ঠানের যারা কাজ করছেন সবার মালিক যে সবসময় বলবে পচালক শুদ্ধ করতে আমি বিলিভ করি না